সুপ্রিয় দর্শক শ্রোতা সকলকে Gunjon Design and Print Point পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই ভিডিওটা হচ্ছে আমার magic mug packaging এর উপর একটি ভিডিও করছি। কারণ হচ্ছে অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করে যে সিরামিকের মগ সেটা আসলে কতটুকু নিরাপদে তাদের হাতে পৌঁছাবে, এগুলো জিজ্ঞেস করে। তো আমার যে packaging সিস্টেম, এই packaging সিস্টেমের কারণে হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো ধরনের সমস্যা হয় না। যদিও বা এটা হচ্ছে একটা সিরামিকের মগ, তারপরে হচ্ছে packaging যদি আপনার ভালো থাকে তাহলে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। এই packaging সিস্টেমটা আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে প্যাকেজিংটা করি, আর এই packaging করার পরে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। আমি এ পর্যন্ত যতগুলো packaging করেছি এভাবে কোনো ধরনের সমস্যা পাইনি। এছাড়া অনেকগুলো packaging সিস্টেম আছে, আপনার যদি একটু টাকা যদি বেশি যদি খরচ করতে চান সেক্ষেত্রে অনেকগুলো সিস্টেম আছে। চলুন দেখে আসি আসলে আমি এইভাবে ম্যাজিক মগের যে প্যাকেজিংটা, সেই প্যাকেজিংটা আসলে আমি কিভাবে করি, চলুন দেখে আসি।
এই হচ্ছে সেই ম্যাজিক মগ, এই মগ আর এটা হচ্ছে সেই মগের একটা বক্স থাকবে এরকম। এটা হচ্ছে এখানে ভরছি, দেখেন এভাবে সুন্দর করে ভরতে হবে। তারপরে এর ভিতরে হচ্ছে এইটা এভাবে ভরবো, ভরার পরে এইটা এভাবে হচ্ছে লাগিয়ে দিচ্ছি। তারপর আমার প্রতিষ্ঠানে যে শপিং ব্যাগ আছে, এই শপিং ব্যাগটা হচ্ছে এর উপরে এভাবে দিয়ে দেবো। এই শপিং ব্যাগটা মোটামুটি একটু একটু মোটা, যার কারণে এটা এক ধরনের কি বলে এটা বাবল যে আছে, বাবল পেপার আছে, এরকম কাজ করে। কারণ হচ্ছে এই সিরামিক মগটা খুবই যত্ন সহকারে এভাবে প্যাকিং করতে হয় এবং প্যাকেজিংটা ভালো না হলে আপনার এই মগটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে হচ্ছে আমি প্যাকিংটা করি, আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে প্যাকিং করি।
এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের টিস্যু ব্যাগ দিয়ে আমি এভাবে মুড়ি নিয়েছি, প্যাকিং করে নিয়েছি। এখন আবার এর উপরে আবার দেখেন অনেক বড় একটি কাগজ দেব, কার্টুন দেব। দেখেন অনেক বড় কার্টুন, এটাকে উল্টা পাশে আমি আবার এভাবে প্যাকিং করব। দেখতে পাচ্ছেন এভাবে প্যাকিং করছি, এই যে এইভাবে প্যাকিং করে নিচ্ছি। অনেক বড় একটি কাগজ নিয়েছিলাম, সেটা এইভাবে আমি প্যাকিং করে নিলাম, ঠিক আছে। আর এখন হচ্ছে আমি এটা স্কচ টেপে লাগিয়ে দেব। এইভাবে স্কচ টেপ ভালো করে লাগাতে হবে। এখন সুন্দরভাবে এটা হচ্ছে এভাবে লাগানো হয়েছে। এখন আমি কোনাটা কাটবো।
এই কোনাটা কেটে সুন্দর করে আমি পরে একটা প্যাকেট তৈরি করব, কার্টন তৈরি করব। আর এইভাবে দেওয়ার একটাই কারণ যে একটা বড় দেখতে পাচ্ছেন একটা কার্টন ছিল, সেই কার্টনটাকে আমি এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ছোট করেছি। এটা দেওয়ার কারণটা হলো এইভাবে যদি আপনি দেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মগটা অনেক সেফ থাকবে। যেহেতু এটা হচ্ছে আপনার সিরামিক মগ, সিরামিক মগ হওয়ার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে যদি আপনি অনেক বড় একটা কার্টন এভাবে মুড়িয়ে দেন সেক্ষেত্রে সেক্ষেত্রে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না, ঠিক আছে? এই যে এখন আমি এভাবে কেটে নিয়েছি, এটা এখন আমি এভাবে প্যাকিং করার জন্যে এভাবে দিয়ে দিচ্ছি, সুন্দর করে প্যাক করার জন্যে, ঠিক আছে? এই পাশটা এভাবে দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটা স্কচ টেপ দিয়ে আবার আটকে দিব। এই যেভাবে আটকে দিলাম, বা এই পাশটাও সেমভাবে আমি আটকে দিব। দেখেন এভাবে নিচ্ছি, আবার এটা এভাবে নিচ্ছি, আবার এটাকে হচ্ছে এভাবে নিচ্ছি। এখন এখানে স্কচ টেপ দিয়ে আবার আমি এভাবে আটকে দিব। এই পাশটাও এই পাশটাও ভালো করে আটকে দিব। এই পাশটা হয়ে গেছে। এখন এই পাশটাকে আমি আরো টাইট করে আটকিয়ে দিব স্কচ টেপ দিয়ে। আমার এখন হচ্ছে স্কচ টেপ দিয়ে আটকানো শেষ হয়ে গেছে। এখন আমি যে কাস্টমার যে ঠিকানায় পাঠাতে বলেছে সেই কাস্টমারের ঠিকানাটা এবং স্টেডফাস্টের যে বুকিং করার যে কাগজটা, রিসিপ্টটা এখানে আমি এভাবে লাগিয়ে দেব। সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে হচ্ছে এটা লাগিয়ে দিলাম, এটা হয়ে গেছে। আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা প্রত্যেকটা মগের মধ্যে এই লেখাটা দিয়ে দিই, সাবধান কাচের মাল। এই লেখাটা হচ্ছে এভাবে কেটে নিচ্ছি, কেটে আমি তিনটাকে চারটা এখানে পেস্ট করে দেব। কারণটা হলো এটা যখন রাইডাররা দেখতে পারবেন তখন অনেকেই বলবেন না এটা কাচের মাল, এটা আসলে সাবধানে ক্যারি করা দরকার, এটা তারা মনে করবে এবং সাবধানে ক্যারি করবে। হ্যাঁ, এর জন্য হচ্ছে আমি এটাকে হচ্ছে এভাবে এখানে লাগিয়ে দেব।
যেভাবে হচ্ছে এই পাশে আমি একটা এটা এভাবে লাগিয়ে দেব স্কচ টেপ দিয়ে, সাবধান কাচের মাল, এই লেখাটাকে আমি এভাবে স্কচ টেপ দিয়ে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা। তারপরে এটা হচ্ছে আমি আবারও এই পাশে লাগিয়ে দেব। এই হচ্ছে দুই পাশ হয়ে গেল, আর এই পাশে আরেকটা আমি দিয়ে দেব। এটা করে হচ্ছে আপনার এই প্রোডাক্টটি সেফ থাকবে, মানে যারা এটা ক্যারি করবে তারাই খুব সাবধানতার সহিত এটা ক্যারি করবে। দেখেন এই হচ্ছে আমার প্যাকেজিং হয়ে গেল, ম্যাজিক মগের প্যাকেজিং।
তো আপনারা দেখলেন যে আমি কিভাবে আমার ম্যাজিক মগের প্যাকেজিংটা করে থাকি। এই হচ্ছে সেই প্যাকেজিং যেটা আমি কিছুক্ষণ আগে করেছি, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সেই প্যাকেজিং, দেখতে পাচ্ছেন যে এই ম্যাজিক মগের মধ্যে হচ্ছে কি কি দেওয়া আছে। প্রথমে যে ম্যাজিক মগের জন্য যে কাভারটা আছে বা যে বক্সটা আছে সেই বক্স দিয়েছি। এরপর হচ্ছে আমার যে প্রতিষ্ঠানে শপিং ব্যাগ আছে সেই শপিং ব্যাগ দিয়ে ওটাকে মোড়ানো হয়েছে। তারপরে হচ্ছে অনেক বড় একটা কার্টুন, অনেক বড় কার্টুন দিয়ে এটা হচ্ছে এভাবে সুন্দর করে র্যাপিং করা হয়েছে বা প্যাকেজিং করা হয়েছে। এবং এই প্যাকেজিং এর মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আমরা যে কুরিয়ারে পাঠাই সেই কুরিয়ারের রিসিপ্ট। এটা দেখে হচ্ছে আপনাকে ডেলিভারি দেবে, এখানে আপনার নাম ঠিকানা দেওয়া আছে, এটা দেখে হচ্ছে তারা ডেলিভারি দেবে। আবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সাবধান কাচের মাল। এটা এখানে লাগানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যাতে করে এই প্যাকেট বা এই বক্সটি যে কেউই ক্যারি করুক না কেন, যাতে করে একটু সাবধানে এই বক্সটি ক্যারি করে, এর জন্য হচ্ছে আমি এই সাবধান বাণীটা এখানে দিয়ে দিয়েছি, যার কারণে আপনার এই কাঙ্ক্ষিত ম্যাজিক মগটি নিরাপদে এবং অক্ষত অবস্থায় আপনার হাতে পৌঁছে দিবে আপনার হচ্ছে এই প্রতিষ্ঠানটি। আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আমরা এভাবে সুন্দর প্যাকেজিং করে আপনার হাতে পৌঁছে দেই। এই ভিডিও করার একটাই কারণটা হচ্ছে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে সিরামিক মগটি যদি আমরা অর্ডার করি তাহলে সেটি নিরাপদে পৌঁছাবে কি না, যার জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি করেছি যে আমি কিভাবে প্যাকেজিং করে পাঠাই। তো এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।